আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি বিশ হাজার বা বাইশ হাজার টাকা হয়, তাহলে আপনার জন্য এই ল্যাপটপটা হতে পারে একটি বেস্ট চয়েস। এই ল্যাপটপটা যা যা আছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এক যারা বিশ হাজার বাইশ হাজার টাকা বাজেটের ভিতরে একটি বেস্ট কনফিগারের ল্যাপটপ খুঁজতেছেন, যারা খুলনাতে বাসা, আশেপাশে বা খুলনার আশেপাশে বাসা, তারা আমাদের শোরুমে এসে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কনফিগার হচ্ছে কোর I five six জেনারেশনের একটি laptop, sorry core i five seven জেনারেশনের একটি ল্যাপটপ। আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ব্যাকলিট কিবোর্ড আছে। এই ল্যাপটপটা কিন্তু আমি আপনাদের কনফিগারেশনটা যেটা বললাম মুখে সেটা আপনাকে দেখাই দিই, আর দামটা একদম ভিডিওর শেষে বলবো। সো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলেই আপনারা বুঝবেন যে ল্যাপটপটার দাম কেমন হবে। এটা কিন্তু core i I five seven জেনারেশনের একটি প্রসেসর, র্যাম আছে আট জিবি, আর একটা স্লট ফাঁকা আছে, এসএসডি আছে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে ইন্টেল এইচডি গ্রাফিক্স ছয়শো বিশ। এটা কিন্তু একটি বিজনেস সিরিজের ল্যাপটপ, মডেল এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি ফোর। ল্যাপটপটার কন্ডিশনটা আবার দেখাই, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, একদম টুপটপ ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, সাথে একটি ফ্রি গ্যাপ ব্যাগ গিফট থাকবে, চার্জার গিফট থাকবে। সো যারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, সো তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন zero one double seven nine five eight seven three one four. আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। সো যারা খুলনার বাইরে থেকে দেখতেছেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ।